কুষ্টিয়া তিন সদর আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তাপ এখন বেশ তুঙ্গে। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার এবং বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে প্রার্থী হয়েছেন বিশিষ্ট ইসলামী বক্তা মুফতি আমির হামজা। মাঠ পর্যায়ের প্রচারণা, জনসমর্থন এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় দুই হেভিওয়েট প্রার্থীর লড়াইয়ে এই আসনটি এখন আলোচনার কেন্দ্রে। তবে প্রচারণার শুরুতে মুফতি আমির হামজার সরব উপস্থিতি এবং বিশাল জনসমাগম তাকে এক বিশেষ সুবিধাজনক অবস্থানে নিয়ে গেছে। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজাকে ঘিরে যে গণজোয়ার তৈরি হয়েছে তা সমসাময়িক রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। জামায়াতের প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকেই তিনি মাঠ চষে বেড়াচ্ছেন। বিশেষ করে তার বিশাল মোটরসাইকেল শোডাউন নির্বাচনী আমেজকে উৎসবমুখর করে তুলেছে। আমির হামজার প্রধান শক্তি হলো তার বক্তা হিসেবে দেশব্যাপী পরিচিতি এবং তৃণমূল পর্যায়ে জামায়াতের সুসংগঠিত কর্মী বাহিনী। সাধারণ মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা এবং বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে তার বিপুল প্রভাব তাকে এই আসনে বেশ এগিয়ে রেখেছে। আমির হামজা নির্বাচনী ময়দানে কেবল একজন প্রার্থী হিসেবে নন, বরং একজন সমাজ সংস্কারক হিসেবে নিজেকে উপস্থাপন করছেন, যা সাধারণ ভোটারদের গভীরভাবে আকৃষ্ট করছে। তার প্রতিটি জনসভা ও পথসভায় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে তিনি কেবল দলীয় ভোট নয়, বরং সাধারণ মানুষের বড় একটি অংশের সমর্থন লাভে সক্ষম হয়েছেন। অন্যদিকে বিএনপি প্রার্থী প্রকৌশলী জাকির হোসেন সরকার একজন পেশাজীবী এবং দক্ষ সংগঠক হিসেবে পরিচিত। তিনি অবকাঠামো উন্নয়ন এবং জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়ে প্রচারণা চালাচ্ছেন। তবে তার মনোনয়নকে কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরে কিছু কোন্দল ও অসন্তোষ লক্ষ্য করা গেছে। দীর্ঘদিনের ত্যাগী নেতা, সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাব উদ্দিনের সমর্থকরা জাকির হোসেনের মনোনয়নের বিরুদ্ধে বিক্ষোভ ও মশাল মিছিল করছে, যা বিএনপির জন্য একটি বড় চ্যালেঞ্জ। অভ্যন্তরীণ এই বিভাজন জাকির হোসেন সরকারের জন্য বড় বাধা হয়ে দাঁড়ালে এর সরাসরি সুফল আমির হামজার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জনপ্রিয়তা ও প্রচারণার সক্ষমতার বিচারে বর্তমান পরিস্থিতিতে মুফতি আমির হামজা কুষ্টিয়া তিন আসনে বেশ এগিয়ে রয়েছেন। বিএনপির অভ্যন্তরীণ বিদ্রোহ যেখানে জাকির হোসেন সরকারকে ঘর গোছাতে ব্যস্ত রাখছে, সেখানে আমির হামজা রাজপথে বিশাল বিশাল শোডাউনের মাধ্যমে নিজের একক আধিপত্য জানান দিচ্ছেন। তার দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে তৈরি হওয়া এই গণজোয়ার যদি ভোটের দিন পর্যন্ত বজায় থাকে, তবে তিনি এই আসনে বড় ব্যবধানে বিজয়ী হওয়ার সম্ভাবনা রাখেন। পরিশেষে বলা যায়, কুষ্টিয়া তিন আসনের নির্বাচনী সমীকরণে আমির হামজার বলিষ্ঠ নেতৃত্ব এবং ব্যাপক জনসমর্থন তাকে বর্তমানে ফ্রন্ট রানার বা সম্মুখ সারির প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছে।